কেন্দ্রীয় সরকারের জনবিরোধী বাজেট পেশ এবং বাংলাকে কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে আসানসোলের সালানপুর ব্লকের রূপনারায়ণপুর ডাবর মোড়ে এক পথসভা ও কর্মসূচি অনুষ্ঠিত হয় সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। উপস্থিত ছিলেন সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ আরমান, সহসভাপতি ভোলা সিং সহ ব্লকের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ও কর্মী সমর্থকরা। এদিন সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ আরমান বলেন, কেন্দ্রীয় সরকার যে বাজেট পেশ করলো সেই বাজেট সম্পূর্ণ বাংলা বিরোধী বাজেট, তাই আমরা প্রতিবাদ সভা কর্মসূচি নেওয়া নিয়েছি।
বাংলা ভাগের চক্রান্ত
Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
বাংলা ভাগের চক্রান্ত রুখছি রুখবো, রুখছি রুখবো। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তারপর ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তারপর ব্লক মহিলা কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
পাস হলো, সেই বাজেটে বাংলার প্রতি যে বঞ্চনা এবং বাংলার যে ন্যায্য প্রাপ্য এনআরজিএস অর্থাৎ একশো দিনের কাজের টাকা এবং আবাস যোজনার টাকা যে দেওয়া হলো না, তার বিরুদ্ধে আজকে সারা বাংলায় পথে পথে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিভিন্ন জানিয়ে, বিশেষ করে লোকসভা নির্বাচনের দিনই মাঝখানে একুশে জুলাইয়ের সমর্থনে একটি মিছিল করেছিলাম। পরবর্তীকালে আজকে আমাদের এই বাধ্য হয়ে বাজেটের বিরুদ্ধে আজকের এই আমাদের সভা। তাই প্রথমেই শুধু সালানপুর ব্লকের সমস্ত জন
আজকে আমাদের একটা প্রতিবাদ সভা, যেই বাজেট কেন্দ্রীয় সরকার পেশ করলো সেই বাজেটটা টোটাল সম্পূর্ণভাবে বাংলা বিরোধী বাজেট। তাই এই প্রতিবাদ আমাদের প্রত্যেক ব্লকে ব্লকে পশ্চিমবাংলায় চলছে। আমরাও সালানপুর ব্লকে এই প্রতিবাদ সভা করেছি। এই বাজেট সম্পূর্ণভাবে বিজেপি সরকার নিজেকে টিকিয়ে রাখার জন্যে, যেহেতু বিজেপি সরকার ফুল মেজরিটি পায়নি, তারা বলেছিল আপকি বার চারশো পার, সেটা পূরণ করতে পারেনি। ওদের তিনশোর উপরে এমপি ছিল আগে, বর্তমানে দুশো চল্লিশে এমপি। তার মানে ভারতবর্ষের মানুষ একটা মেসেজ দিয়ে দিয়েছে যে আমরা বিজেপিকে পছন্দ করছি না, এবং তারা বিহার এবং অন্ধ্রপ্রদেশকে সাপোর্ট নিয়ে, নীতিশ কুমারকে সাপোর্ট নিয়ে তারা এই সরকার চালাচ্ছে। এই সরকার হয়তো সাময়িক সরকার, এটা সরকার বেশি দিন টিকবে না, এবং এই জন্যে তারা বিহারকে, আন্ধ্রকে তারা বিশেষ প্যাকেজ দিয়েছে। তার বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ।
আমার নাম M D Arman, Salanpur block T M C party block president.
Salanpur panchayat সমিতির সভাপতি, সহসভাপতি সহ আমাদের মহিলা, ছাত্র, যুব, কৃষক, শ্রমিক নেতৃত্ব যারা আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে বাজেট সম্পর্কে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরতে চাইছি। আমার আগে পূর্ববর্তী বক্তারা যেটা বলেছেন, মহিলা নেত্রী বলেছেন, সুভাষদা খুব ভালোভাবে মানুষের কাছে তুলে ধরেছেন। বন্ধুগণ, আপনারা জানেন দু হাজার চৌদ্দ থেকে দু হাজার চব্বিশ এই যে দশটি বছর, এই দশটি বছরের মধ্যে যে কটি বাজেট কেন্দ্রীয় সরকার পাস করেছে, সে বাজেটের মধ্যে আমাদের পশ্চিম বাংলাকে তারা বঞ্চিত করেছে। পশ্চিম বাংলার খেটে খাওয়া গরিব মানুষ, মেহনতি মানুষ, সর্বস্তরের মানুষের বিরুদ্ধে দশ বছর ধরে বিজেপি গভর্নমেন্ট বাংলাকে বঞ্চিত করা, পেটে মারা, পিঠে মারা, এই চক্রান্তগুলো কিন্তু।
ছাত্র, যুব, মহিলা এবং শ্রমিক যে সভাপতি তাদেরকে প্রণাম জানাই এবং তাদের অনুমতি নিয়ে এই এলাকায় যে আমাদের পথসভায় সমস্ত কর্মী এবং মানুষজন সবাইকে আমার প্রণাম জানাই। আমার পূর্ববর্তী বক্তা যা বললেন তাকে আমি সমর্থন জানাই। তারই সাথে সাথে আপনারা সবাই যে বাজেট তিন দিন আগে আমাদের কেন্দ্রীয় বাজেট পেশ হলো তা আপনারা সবাই টিভির মাধ্যমে শুনেছেন। আজকে এই পথসভার মধ্য দিয়ে সাধারণ মানুষের কাছে আমরা আমাদের ব্লকের পক্ষ থেকে আমরা থেকে বা এর আগে আপনাদের অভিজ্ঞতা যে বাজেট শুনে হয়েছে সেটা আপনারা নিশ্চয়ই প্রত্যেকে বিবেচনা।